কুরবানির হাট জয়পুরহাট, এই হাটে কুরবানির জন্য বেশ কিছু গরু উঠেছে। আপনারা সামনে কুরবানির জন্য হয়তো গরু কেনার জন্য চিন্তা ভাবনা করছেন। অবশ্যই অবশ্যই জয়পুরহাট থেকে গরু কিনতে হলে জয়পুরহাট বা আনুষঙ্গিক যে হাটগুলো আছে সেখান থেকে যাচাই বাছাই করে আপনারা গরুগুলো কিনবেন। কুরবানির জন্য পারফেক্ট হবে এবং কুরবানির জন্য সবচাইতে সুস্থ সবল এবং দেখতে শুনতে নাদুস নুদুস গরুগুলো কেনাটাই সবার জন্য প্রিয় এবং সবচাইতে ভালো। প্রিয় দর্শক, এমন সুন্দর একটা নাদুস নুদুস গরু একজোড়া আমি আপনাদেরকে দেখাচ্ছি। কুরবানির জন্য একদম পারফেক্ট গরু, যে গরুগুলোর মাংসটা সুস্বাদু হবে এবং দেখতে শুনতে কুরবানির পশু যেমন সুন্দর হয় ঠিক সেই রকম সৌন্দর্য। প্রিয় দর্শক, এই একজোড়া গরুর দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই গরু দুটোর বয়স কত করে?
দুই দাঁত।
দুই দাঁত করে।
হ্যাঁ,
একদম পারফেক্ট গরু কুরবানির জন্য, দু দাঁত বয়স, মাংসগুলো যেমন সুস্বাদু হবে, সুমিষ্ট হবে, পাশাপাশি কুরবানির পশুটাও দেখতে শুনতে খুব গর্জিয়াস হচ্ছে। প্রিয় দর্শক, এই গরু দুটোর দাম দর আপনাদেরকে জানাবো জয়পুরহাট থেকে। মনে রাখবেন, জয়পুরহাট প্রতি শনিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে, সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। প্রিয় দর্শক, এই গরু দুটোর দাম দর, চাচা কত দাম রাখছেন আপনি গরু দুটোর?
3,20,000।
3,20,000। আপনি কত হলে বিক্রি করবেন?
3 লক্ষ
মোটামুটি 3 লক্ষ হলে বিক্রি করবেন। দাম দর কেউ কিছু বলছে?
বলেছে।
কীরকম বলছে চাচা?
2,80,000 পর্যন্ত কয়।
2,80,000 পর্যন্ত বলছে। প্রিয় দর্শক, এক জোড়া গরু এত সুন্দর সুঠাম দেহের দেখতে পাচ্ছেন, কুরবানির জন্য সবচাইতে উপযুক্ত। কেউ যদি কুরবানি না দিয়ে এই গরু দুটো হালের বলদ হিসাবে ব্যবহার করবেন তাও করতে পারেন, বা বয় খাওয়ার জন্য ব্যবহার করতে পারেন তাও করতে পারেন। সুস্থ সবল একদম সুন্দর এক জোড়া হালের গরু। প্রিয় দর্শক, সাদা কালো সাদা শ্যাওলা জাতের একটা বলদ গরু, বয়স এবং দাম দর আপনাদেরকে জানাবো জয়পুরহাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুঠাম দেহের একটা সাদা শ্যাওলা গরু। প্রিয় দর্শক, এই গরুটির বয়স কেমন আমরা জানবো। ভাই, গরুটির বয়স কত?
দুই দাঁত। দুই দাঁত।
দুই দাঁত। এই গরুটি আপনি কত হলে কেনা বেচা করবেন?
110 চাওয়া দাম ভাই।
1,98,000।
না না, 1,10,000।
1,10,000 টাকা হলে বেচা কিনা মোটামুটি করে ফেলবেন।
না, ওটা
চাওয়া দাম এটা। মানুষ বলছে কত?
90।
মানে 90,000 টাকা দাম বলে ফেলেছে। প্রিয় দর্শক, 90,000 টাকা মতো দাম বলে ফেলছে এরকম একটা এঁড়ে গরু। আপনাদের এলাকায় যে হাটগুলো বসে এই হাটে এ ধরনের এঁড়ে গরুর দাম দর কেমন আপনারা যাচাই বাছাই করে যদি জয়পুরহাটে আপনারা এ ধরনের এঁড়ে গরু কম দামে পান অবশ্যই জয়পুরহাটে চলে আসবেন। আর এই ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যাতে করে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই আনাটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
01920 01920 777153।
তারপরে ধন্যবাদ। প্রিয় দর্শক, কুরবানির জন্য বেশ কিছু গরু আজকে কেনা বেচা মোটামুটি শেষের দিকে হয়ে গেছে। এমন গরুগুলো তারা এই যে জোরন দিয়ে গড়ার মধ্যে বেঁধে রাখছে। এই গরুগুলো এখন চলে যাবে বিভিন্ন জায়গাতে। সুপ্রিয় দর্শক, আরেক জোড়া কুরবানির জন্য শ্রেষ্ঠ গরু আপনাদেরকে দেখাচ্ছি, সাদা রঙের, সাদা দবদবে, দুটা শিং সুন্দর মতো উঠছে। বয়স, দাম দর এবং সুস্বাস্থ্যবান সব কিছু আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এমন সাদা দবদবে এক জোড়া গরুর দাম আপনারা জয়পুরহাট থেকে এখন জানতে পারছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, গরু দুটো বয়স কত?
বস দুই দাঁত ভাই,
কেবল দুই দাঁত করে। দাম কত রাখছেন?
দাম 280 ভাই।
2,80,000। এমনি বেচা কিনা কেমন ভাই?
ভাই 55 60 ভাঙতে কয় ভাই,
55 60 ভাঙ্গে বেচবেন না?
60 ভাঙে বেশ
60 ভাঙ্গে বেচবেন না। এমনি বলে কেমন দাম, কত বলতেছে মানুষজন?
55 50 55, এখনো 55 56 বলতেছে।
50, 55, 56 বলতেছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জয়পুরহাট থেকে নতুন নতুন ভিডিও, যে ভিডিওগুলোতে আপনারা গরুর দাম আপডেট পেয়ে যাচ্ছেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।